এখনও কিন্তু ব্যাপক পরিমাণে কম রয়েছে বাচ্চার দাম, যে কোনো মুহূর্তে কিন্তু বাচ্চার দাম বেড়ে যেতে পারে। তাই আপনারা যারা ভাবছেন বাচ্চাগুলো তুলবেন, তো আপনারা এখন বাচ্চাটা তুলতে পারেন, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু বাচ্চার দাম বেড়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামারবাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজকে 28 নভেম্বর 2025 রোজ শুক্রবার।
তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি, মিশর ফার্মি, সাদা ফার্মি, দেশি কালার বার্ড, টাইগার, ব্রয়লার ইত্যাদি কোম্পানির বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে, এবং আজকের এই দামে আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা ক্রয় করতে পারবেন। খামারি বন্ধুরা, আমরা সর্বনিম্ন 100 বাচ্চার অর্ডার নিয়ে থাকি এবং সর্বোচ্চ আপনি যত খুশি আমাদের কাছে বাচ্চা অর্ডার করতে পারবেন। বন্ধুরা, বেশি কথা না বলে তো সরাসরি জানিয়ে দিতে চাই আজকে সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো। বন্ধুরা, আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে 20 টাকা, সোনালি ক্লাসিক 22 টাকা, সোনালি হাইব্রিড 24 থেকে 25 টাকা, সোনালি সুপার হাইব্রিড 26 থেকে 28 টাকা, মিশরীয় ফাওমি 25 টাকা, টাইগার যেটা 40 দিনে 1 কেজি হয় 36 টাকা, কালার বার্ড বড় সাইজ আপনার পেয়ে যাবেন 33 থেকে 36 টাকার ভিতরে, এবং কালার বার্ডের বি গ্রেডের যে বাচ্চাটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন 30 টাকা। খামারি বন্ধুরা, আজকে কোয়েল পাখির বাচ্চা পেয়ে যাবেন একদিনের বাচ্চা 10 টাকা এবং কোয়েল পাখি 30 দিনের বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন 45 টাকায়। আজকে দেশি মুরগির বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন 52 টাকায়। এছাড়াও অন্য অন্য বাচ্চাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আপনারা বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। খামারি বন্ধুরা, এবার আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামটা জানিয়ে দিব। তার আগে বলতে চাই, আমাদের চ্যানেলে প্রতিদিনই এরকম ভিডিও দেওয়া হয়ে থাকে, তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন এবার জানিয়ে দেওয়া যাক ব্রয়লারের বাচ্চার দামটা। খামারি বন্ধুরা, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 38 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। মোটামুটি কথা বলতে গেলে খামারি বন্ধুরা, আজকে 36 থেকে 40 টাকার ভিতরে আপনারা সকল কোম্পানির ব্রয়লারের বাচ্চাগুলো পেয়ে যাবেন। ভিডিওটা লং হবে বলে আমি ভিডিওটাতে আর বিস্তারিত কিছু বলতে চাচ্ছি না।
বন্ধুরা, শুধুমাত্র আমাদের চ্যানেলে খুবই অল্প সময়ের ভিতরে সঠিক দামগুলো জানিয়ে দেওয়া হয়ে থাকে। অন্য অন্যরা কিন্তু অনেক সময় দেরি করে ভিডিওতে। তো আমরা খুবই অল্প সময়ের ভিতরে 2-1 মিনিটের ভিতরে বাচ্চাগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আশা করি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে। সুতরাং আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
খামারি বন্ধুরা, যে কোনো বাচ্চা নিতে আমাদের সাথে কথা বলতে পারেন।
আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছায় না সেখানে আমরা বাস বা সিএনজির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি।
তো বাচ্চা নিতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।